আমি পৃথিবীর মধ্যে লোহা নাজিল করেছি লোহার ভেতরে আছে ভয়ঙ্কর ধরনের শক্তি মানা ফেলিন নাচ মানুষের জন্য উপকার আছে না নাই সব কাজে লোহা লাগে মোবাইল বানাবেন লোহা লাগবে গাড়ি লোহা লাগবে বাড়ি লোহা লাগে এই যে মাইক দিয়ে ওয়াশ করতেছি লোহা আছে না লোহা ছাড়া কিছুই হয় না এই পাহাড়ের এত শক্তি যে পৃথিবীর এই থার করে কাপুনকে বন্ধ করে দিয়েছে হালমিন খালকিকা আসাদ্দা মিনাল জিবাল আপনার সৃষ্টিকুলের মধ্যে পাহাড়ের চেয়ে শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বললেন নাম আছে কি সেটা আল্লাহ বলেন সেটা হচ্ছে আল হাদিদ মানে লোহা লোহা জিনেন এই হাদিদ নামে আল হাদিদ নামে আল্লাহর কোরানের একটা সুরা আছে না নাই সুরাতুল হাদিদ লোহার সুরা ওয়াং জাল আল হাদিদ ফি হিবাহসুন সাদীদ ওয়ানা ফি নাস আল্লাহ বললেন আমি লোহাকে নাজিল করেছি লোহা পৃথিবীর কোনো উপাদান নয় পৃথিবীতে লোহার মলিকিউল তৈরি হয়নি হয়েছে মহাবিশ্বের অন্য কোনো জায়গা থেকে লোহার একটা অন্য তৈরি করতে এক কোটি ডিগ্রি সেলসিয়াসেরও বেশি তাপমাত্রা লাগে এই লোহাকে আল্লাহ বললেন আমি পাহাড়ের চেয়ে বেশি শক্তিশালী করে বানিয়েছি লোহাকে সুবান আল্লাহ পরে ফেরেস বললেন হালমিন হালকি কে আসাদ্দা মিনাল হাদিদ আল্লাহ আপনার এই সৃষ্টিকুলের মধ্যে লোহার চাইতেও শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বললেন না আম আছে ফেরেস্তারা বললেন মা হিয়া আল্লাহ বললেন সেটা হচ্ছে আন্নার আগুন আগুন লোহাকেও গলিয়ে দেয় সুহানাল্লাহ পড়েন ফেরেস্তারা বললেন হালমিন খালকি কে আসার দাবিন আন্নার আল্লাহ আপনার এই সৃষ্টিগুলোর মধ্যে আগুনের চাইতেও কি শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন কি সেটা আলমা পানি পানি মারলে আগুন সুবহানাল্লাহ পড়ে ফেরেস্তারা বললেন ইয়া হালমিন খালকি কে আসার আল আলমা আপনার এই সৃষ্টিগুলোর মধ্যে পানির চাইতে শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বললেন না আছে সেটা কি আর রেহ আর রেহ মানে বাতাস কারণ বাতাসের ধাক্কায় সমুদ্রে সাগরের পানিতে ঢেউ খেলে জলের উচ্ছ্বাস হয় জলোচ্ছ্বাস হয় ঠিক কি কিনা এবার ফেরস তারা বললেন মাবুত পানির চাই বেশি শক্তিশালী বাতাস এবার আমাদের জানতে বড্ড মনে চাই এই বাতাসের চাইতেও শক্তিশালী কোন সৃষ্টি আপনার সৃষ্টি জগতে আছে নাকি আল্লাহ বললেন বাতাসের চাইতেও শক্তিশালী একটা জিনিস আছে দেখি কে কইতে পারে বলেন সুবহান আল্লাহ আল্লাহ বললেন বাতাসের চাইতেও শক্তিশালী হলো আশরাফুল মাখলুকাত মানুষ